এখন এই যে ধরে ফেলছে, কবুতর ধরে ফেলছে, মানে ডায়মন্ড কবুতর। এই আসলে চিকচিক করতেছে, আপনারা দেখেন বন্ধুরা। হুম, রসে ভরা। নিজেদের ক্ষেতের নিজেদের বাগানের জিনিস উনারা খাচ্ছে। Grazie mille.
Grazie a te. Grazie, grazie.
বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ইটালিয়ান বন্ধু চিবিনের বাড়িতে। ওর বাড়িটা সেরকম সুন্দর। এই তো বন্ধুরা চলে আসলাম, এই যে আমার বন্ধু চিবিন এবং কমিটিকে আমি তু হ্যাঁ, ওদের বাড়িতে চলে আসলাম।
Berta.
অনেক সুন্দর বাড়ি। ও কাঠের ফ্যাক্টরি আছে আর উনি রেস্টুরেন্ট আছে। উনারা খুবই ভালো ইটালিয়ান। ওদের বাড়ি দেখাবে আমাকে, খুবই সুন্দর একটা বাড়ি। এই যে বন্ধুরা বাড়িটি এখান থেকেই শুরু। বন্ধুরা দেখেন, এই যে বাড়িতে ঢুকেই সাথে সাথে পেয়ে গেলাম ও খাঁচার ভিতরে কিছু প্রাণী পালে। বন্ধুরা দেখুন কি সুন্দর সুন্দর পাখি, Wow.
Guardalo.
এই যে ঘাস দেওয়ার সাথে সাথেও কিন্তু নিচের দিকে নামতেছে, কি সুন্দর।
Guarda che bello.
Wow, come si chiama questo?
È tipo il pappagallo.
Pappagallo, একটা টিয়া পাখি,
Guardalo.
সুন্দর সুন্দর টিয়া পাখি। ও শখের বসে এই পাখিগুলি পালে বাসার মধ্যে।
Da qua c'è, c'è quello, quello rosso.
হ্যাঁ, লালটা কি? লালটা কি? Come si chiama questo rosso qua?
E non lo so il nome.
হুম, ওকে, কি সুন্দর সুন্দর পাখি।
E lì le cucurrite.
এই যে বন্ধুরা এদিকে কি সুন্দর বাগান করেছে, কি সুন্দর বাগান, ওয়াও। এইদিকে সবজি আর ওইদিকে মুরগি। আপনারা বাংলাদেশে আপনাদের বাড়িটিকে এভাবে কেন না সাজিয়ে বসে আছেন? ডেইলি এক ঘন্টা করে যদি আপনি পরিশ্রম দেন, আপনার বাড়িটিও কিন্তু এরকম হতে পারে, সুন্দর বাড়ি। ইতালিয়ানরা যদি পারে উনাদের বাড়িতে এরকম সুন্দর করে সবজি, মুরগি, পশু পাখি, এই যে কি সুন্দর সুন্দর সবজি, এই যে দেখুন সব করেছে। আমরা বাংলাদেশিরা কেন পারবো না? কেন আমরা মুরগি পেলে নিজেদের মুরগি নিজেরা খাবো না? কেন আমরা একটু সবজি করে আমরা আমাদের নিজেদের করা সবজি আমরা খাচ্ছি না? এই যে টমাটো করে রেখেছি কি সুন্দর করে, কেন আমরা এগুলি করতেছি না আমাদের বাড়িতে? হ্যাঁ বন্ধুরা, আমরা এখন খাঁচার ভিতরে ঢুকে গেছি। কে galline questo? Spiega che
Eh, questo è il gallo combattente.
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 এই মুরগিগুলি হচ্ছে যেগুলি লড়াই করে, এই যে শক্তিশালী, এগুলি কিন্তু সহজে পাওয়া যায় না এবং দামও অনেক বেশি। দেখেন কি সুন্দর করে কিছু মুরগি করে রেখেছে এই খাঁচার ভিতরে। দুই খাঁচা আলাদা করেছে, কারণ এগুলি কিন্তু ওই মুরগিগুলিকে পেলে আঘাত করবে, খেয়েও ফেলতে পারে। কিন্তু এই মুরগিগুলি খুবই শক্তিশালী এবং হিংস্র, এই জন্য আলাদা একটা খাঁচায় রেখেছে।
আমরা একটা ধরতে চেষ্টা করতেছি, দেখুন কি শক্তিশালী মুরগি। কি খাবার দাও এই মুরগিগুলিকে?
Eh, grano, grano e mangime.
হ্যাঁ, ভুট্টা খেতে দেয়, ভুট্টা খেতে দেয় এই মুরগিগুলিকে। ওর নিজের ক্ষেতের ভুট্টাই ও এই মুরগিগুলিকে খেতে দেয়। Seguimi. কি সুন্দর সুন্দর মুরগি দেখছেন, কত শক্তিশালী। শুধুমাত্র ওই যে ভুট্টা খেয়ে, ওর ক্ষেতের ভুট্টা খেয়ে এই শক্তি হয়েছে, দেখছেন।
Tanta qualità.
আরেক ধরনের মুরগি। Apri un pochino, faccio vedere da dentro perché con la... হ্যাঁ বন্ধুরা, আমি ভিতরে ঢুকেই ভিডিওটা করি। এই যে আরেক জাতের মুরগি, এগুলি আমাদের দেশেও আছে আমার মনে হয়। এই যে দেশি মুরগি, ওয়াও, এগুলির মাংস কিন্তু খেতে অনেক স্বাদ। এগুলি ডিমও পাড়ে ডেলি। আপনারা যদি আপনাদের বাড়িতে এগুলি করেন, আপনারা তো নিজেদের বাড়ির মাংস, নিজেদের ডিম, নিজেদের সবজি।
Vedi? Quella fuori è una quaglia.
এই যে এটা কোয়ালিয়া, Wow, দেখছেন কত কিছু আছে ওনার বাড়িতে।
Aspetta che appare.
এই যে হাঁস, ওয়াও ওয়াও, কি ধরছে এটা, কি ধরছে এটা? Come si chiama questo?
Quaglia.
Quaglia. এটার মাংস অনেক স্বাদ, হ্যাঁ, এটা খাইতে অনেক স্বাদ এবং শক্তি আছে কোয়ালিয়া। ওয়াও, কি সুন্দর। এই যে পাখি, হাঁস, আনিত্রে বেরো, আনিত্রে দেখাবে এখন ইটালিয়ান ভাষায় আনিত্রে, বাংলায় হাঁস।
Sì, anche. Fischioni, codoni.
Andiamo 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 là. চলো আমরা ডিস্টার্ব করে আসি, হাঁসগুলিকে ডিস্টার্ব করে আসি। দেখছেন ইটালিয়ানের বাড়ি কি না আছে, অল্প জায়গার মধ্যে কত কিছু করে রেখেছে, আপনারা দেখেছেন কত কিছু করেছে, দেখছেন? ওয়াও ওয়াও বন্ধুরা, আমার কাছে সেরকম ভালো লাগতেছে এই বাড়িতে এসে, একদম মনে হচ্ছে আমি বাংলাদেশে আসছি। আমরা বাংলাদেশে কেন করি না এগুলি? আমাদের বাড়িতে আমরা তাজা তাজা মাংস, সবজি, ডিম নিজেদের বাড়িতে করে কেন আমরা খাই না? এখন কি দেখাবে আমাকে?
Adesso guardiamo le tortore e uccelli ancora.
Wow, কিছু পাখি দেখাবে এখন। এগুলি সব কিছু কিন্তু খাওয়ার মতো। এই পাখিগুলি ও পালে, ও শীতকালে এগুলি খায়। এই যে এদিকে, ওয়াও বন্ধুরা কি সুন্দর।
Sì.
বিভিন্ন রকমের পাখি এখানে, এগুলি কিন্তু খায় ওরা। এই যে দেখুন কবুতর, এরপরে এরপরে কিছু পাখি। Vieni vieni চিবিং, দেখেন কি সুন্দর সুন্দর পাখি। ওয়াও বন্ধুরা, বন্ধু এদিকে আসো, কি মায়া লাগে তোমাদেরকে দেখতে, কি সুন্দর, কি সুন্দর লাগতেছে। চিবিন, তোমার বাড়িতে এসে কিন্তু আমি হারিয়ে গেছি। দেখছেন কত রকম, এই যে কত রকম পাখি। ওয়াও, এরকম একটা বাড়ি থাকলে মানে জীবনটা সার্থক, সবকিছু আছে এই বাড়িতে। অত বেশি বড় বাড়ি না, কিন্তু এখানে মুরগি, হাঁস, বিভিন্ন জাতের মুরগি, বিভিন্ন জাতের পাখি, সবজি, সবকিছু আছে। আপনারা দেখেন এটার ভিতরে কি আছে এখন, দেখেন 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 বন্ধুরা। ওয়াও, মুরগির বাচ্চা, এই যে মুরগির বাচ্চা, পুলচিনি, বেরো পুলচিনি ইটালিয়ান ভাষায়।
Pulcini.
কি সুন্দর মুরগি দেখছেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা মুরগি। ওয়াও, কি সুন্দর মুরগির বাচ্চাও করে রাখছে এখানে। মানে আমি অবাক এগুলি দেখে, অবাক, কি সুন্দর বাড়ি। দেখি এটার ভিতরে কি আছে, এই খাঁচাগুলির ভিতরে কি আছে।
Queste sono tortore de ali verdi.
দেখছেন বন্ধুরা, আমি একটা ছিদ্র দিয়ে ভিডিওটা করতেছি, কারণ ওরা কিন্তু চলে যেতে পারে, দরজা খুললে ওরা চলে যেতে পারে। তোর তোরে আলি বেড়দে, মানে তোর তোরে এগুলি হচ্ছে সবুজ ডানা। কি সুন্দর কালার দেখছেন, কে বেল কুলোর। ওয়াও ওয়াও, কিউদি কিউদি। হুম, এখন আরেকটা জাত আছে, এই যে,
Queste sono le tortore delle palme.
হ্যাঁ তোর তোরে, তোরতোরা পাখি আমাদের দেশেও আছে এগুলি, তবে বিভিন্ন কালারের, বিভিন্ন চেহারা, বিভিন্ন সাইজের। দেখছেন তোরতোরা কি সুন্দর,
Diamantina.
ডায়মন্ডের মতো লাগে জন্য এই যে ওয়াও, আসলেই তো ডায়মন্ড। তোর তোরে দিয়ামান্তিনি। বন্ধুরা, আমি পাখির খাঁচার ভিতরে, আমি এই যে কবুতরের খাঁচার ভিতরে, দেখছেন কি সুন্দর। প্রেন্দি প্রেন্দি, দেখছেন কোথায় আছি আমি? বন্ধুরা, একটি কবুতর পালিয়েছে, ও এখন কিভাবে কবুতরটি ধরে দেখেন। কবুতরটি আমি যখন খাঁচার ভিতরে ঢুকেছি কবুতরটা বের হয়ে গেছে, এখন এই যে ধরে ফেলছে, কবুতর ধরে ফেলছে, কবুতর ধরে ফেলেছে। Fai vedere। এই যে বন্ধুরা, কবুতরটি আমি খাঁচার ভিতরে ঢুকার পরে কবুতর বের হয়ে গেছিল, ও এখন এই নেটটার মাধ্যমে কবুতরটি এই যে এই যে
Vedi, tutti Con anello.
সবকিছু নাকি একটা আংটি দিয়ে এবং নাম দিয়ে রেখেছে। ওয়াও বন্ধুরা, এই যে উনার ওয়াইফও এখন আসছে এই কবুতরটাকে আদর করার জন্য। Dillo qualcosa di questo animale, dai।
Guarda che è bellissimo, è una meraviglia.
হ্যাঁ, অনেক সুন্দর, মায়া লাগে দেখতে।
Dai, guarda.
কি সুন্দর বাড়ি দেখছেন, ওরা স্বামী স্ত্রী মিলে এত কাজের ভিতরেও ওরা এত কিছু করে। দেখছেন কি সুন্দর জাতের পাখি সব বাড়ির ভিতরে, ও এগুলি খায়, এগুলি ডিম খায়। বন্ধুরা, এই যে এই পাখিটির ডিম দিয়ে উনি উনার রেস্টুরেন্টে বিভিন্ন রকমের কেক বানায় এবং তিনটা ডিম মানে একটা মুরগির ডিমের সমান বলতেছে। তবে এইটা ডিম দিয়ে উনি কেক বানাইলে কিন্তু অনেক স্বাদ হয় এবং দামি কেক হয়, সবাই পছন্দ করে। Viene buono, buona la torta, dolci.
Buono, buono, buona perché è molto più leggera, se puoi mangiarla.
চলে যাচ্ছে।
Vai, vai.
wow, দেখছেন বন্ধুরা। হুম বন্ধুরা, এটা হচ্ছে ফিনক্কি, ফিনক্কি, ফিনক্কি।
I finocchi, finocchi.
উনারা এই যে এই সাইডে করেছে ফিনক্কি,
E poi ci sono le melanzane.
এই যে মেলানসানে বেগুন করেছে, fai vedere un melanzana।
Le melanzane che...
এই যে বন্ধুরা বেগুন করেছে, এই যে কি সুন্দর বেগুন, wow.
Le melanzane. Eh? Poi abbiamo i peperoni.
pepperoni, এই যে কি সুন্দর পেপে।
Peperoni.
Wow বন্ধুরা, আমি হারিয়ে গেছি, অবাক অবাক অবাক। হুম Wow বন্ধুরা, এই যে জুক্কিনি, এই যে জুক্কিনি নো, এই যে জুক্কিনি নিলাম, অনেক মজার জুক্কিনি।
I peperoni. Zucchine. E
Sì, sì, vai.
বন্ধুরা, আমি এখন একটা টমেটো খেতে চাইছি তাজা গাছ থেকে নিয়ে। এখন বার্তা আমাকে দিবে, ও দেখতেছে কোনটা স্বাদ হবে, ভালো হবে।
ecco.
হুম
Vai, vai, vai.
বন্ধুরা, হুম রসে ভরা, অনেক মজার টমেটো, দেখছেন?
Buona.
হুম এরকম গাছ থেকে নিয়ে খাইতে অনেক মজা।
Buonissima.
হ্যাঁ, এই যে খাইতেছে দেখছেন, টমেটো তাজা। হ্যাঁ, ওদের বাড়ি টমেটো দেখছেন, জুক্কিনি, সেরকম বাড়ি সেরকম মজা, বুঝছেন বন্ধুরা? আমি অনেক খুশি হয়ে গেলাম এই বাড়িতে এসে। Perché fate queste cose?
Allora, per hobby, ma anche perché è sostentamento di mangiare, per mangiare, perché è cibo naturale.
হুম হ্যাঁ, উনি বলতেছে cibo naturale, মানে Natural খাবার দাবার উনারা পছন্দ করে।
Sì. Eh.
উনাদের কিন্তু রেস্টুরেন্ট আছে, ফ্যাক্টরি আছে, কিন্তু তারপরও উনারা অনেক সময় ব্যয় করে এখানে, কারণ উনারা নিজেদের ক্ষেতের, নিজেদের বাগানের জিনিস উনারা খাচ্ছে, নিজেদের মুরগির ডিম খাচ্ছে, নিজেদের পশু পাখির মাংস খাচ্ছে। এর চাইতে বন্ধুরা আসলে কি বলার আছে, এত সুখের জীবন, আপনারাও কেন আপনাদের বাড়িকে এইরকম করে সাজাচ্ছেন না কেন? সিভিং আমি বিশ বছর থেকে চিনি, ব্যার্তাকে বিশ বছর থেকে চিনি, আমাকে খুবই ভালোবাসে ওরা। Vi ringrazio, grazie mille.
Grazie a te. Grazie, grazie.
ধন্যবাদ ওদেরকে যে আমাকে এই সুযোগটা করে দিয়েছে।
Ciao.
Grazie, con, con zucchini in mano.
Ciao.
<laughs>